আমার কারণে তাড়াতাড়ি তুই যেটা কর।
সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের পোশাক শিল্প ইউনিটের ভাইদের নিয়ে বনভোজনের আয়োজন নন্দীরহাট ফাতেমা ফার্মের পশ্চিম দিকে পাহাড়ের পাদদেশে। সুন্দর একটা সকাল নয়টা থেকে সুন্দর একটা আয়োজন, ক্রিকেট খেলার ক্রিকেট ম্যাচ, এরপরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সাথে আলোচনা হবে। জোহরের নামাজের পর খাওয়া দাওয়া করে আমাদের হাফেজ আজাদের দারসেল কোরআন দারসুল কোরআনের মাধ্যমে আমাদের প্রোগ্রাম শুরু হবে। এরপরে আমাদের আজকের অনুষ্ঠানে আলোচক হিসেবে আছেন রাঙ্গুনিয়া ইউনিয়নের সম্মানিত সাবেক সভাপতি, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত উত্তর জেলার দায়িত্বশীল ইঞ্জিনিয়ার আবু তালেব উপস্থিত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম উত্তর জেলার সম্মানিত সহসভাপতি আমাদের সকলের প্রিয় জনাব ইঞ্জিনিয়ার জনাব অধ্যাপক অধ্যক্ষ শহীদুল ইসলাম চৌধুরী উপস্থিত থাকবেন। হাটহাজারী উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব এস এম রাশেদ উপস্থিত থাকবেন। হাটহাজারী উপজেলার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আবু তাহের চৌধুরী, আমাদের আজকের এই অনুষ্ঠান, আজকের খেলা এবং বনভোজনের আয়োজক হিসেবে আছেন, মূল তত্ত্বাবধান করছেন পোশাক শিল্প ইউনিটের সম্মানিত সভাপতি আমাদের প্রিয় ভাই জনাব বখতিয়ার ভাই, এবং তাকে সহজ সার্বিক সহযোগিতা করছেন আমাদের সকলের প্রিয় পোশাক শিল্প ইউনিটের।